তো তাওহীদের শাব্দিক অর্থ হলো, তাওহীদ শব্দটি এসেছে ওয়াও হা দাল এই তিনটি অক্ষর থেকে। এটা হলো তাওহীদ শব্দের মূল মাদ্দা, মূল অক্ষর ওয়াও হা দাল, ওয়াহদুল। এর বাংলা অর্থ হলো একক, অদ্বিতীয়। পরিভাষায় তাওহীদ হলো এমন এক সত্তা, যেই সত্তা যিনি রব, পালনকর্তা, যিনি ইবাদতের যোগ্য, যিনি স্রষ্টা, যিনি সব দিক দিয়ে এক, তার কোনো শরিক নেই, তার কোনো সন্তান সন্ততি নেই, মানে সব দিক দিয়ে এক, এমন এক সত্তা। আমরা যেমন মানুষ, আমাদের গঠনগত শরিক কি আর একজন মানুষ, আমাদের সম্পদের শরিককে আমার যারা ভাই, আমার যারা বোন, তারা আমাদের কি মানে সম্পদের শরিক। আমাদের প্রতিবেশী যারা, তা আমার প্রতিবেশী, তো তারাও এক রকম আমাদেরই অংশীদার বা আমাদের মতো। কিন্তু আল্লাহ তার কোনো শরিক নেই, কোনোভাবেই না, তার কোনো প্রতিবেশীও নেই। যদি প্রতিবেশী থাকতো তাহলে সেটাও তো একটা শরিকানার অন্তর্ভুক্ত না। যদি আমরা এক কথায় বলতে চাই, অর্থাৎ কোন সত্তাকে এক হিসেবে মেনে নেওয়া, অদ্বিতীয় হিসেবে মেনে নেওয়া, তিনি হলো আল্লাহ বা একক এক সত্তা। তো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কুরআনের মধ্যে বলেন, ইন্নী আনাল্লাহ লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। ইন্নী আনাল্লাহ, অবশ্যই আমি আল্লাহ, লা ইলাহা ইল্লা আনা ফা'বুদুনি। লা ইলাহা কোনো উপাস্যই নেই, কোনো মাবুদই নেই, ইল্লা আনা আমি ছাড়া, ফা'বুদুনি তাই তোমরা কি করো, তোমরা আমারই ইবাদত করো। তাহলে এই আয়াতে কারিমা থেকে আমরা বুঝতে পারলাম যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কোরআনের মধ্যে বলেছেন যে আমি আল্লাহ, আমি ছাড়া আর কোনো শরিক নেই, তোমরা কি করবে, তোমরা আমারই ইবাদত করবে। তো তাওহীদ এটা হলো তিন প্রকার। একটি হলো তাওহীদে রুবুবিয়্যা, আরেকটি হলো তাওহীদে উলুহিয়্যা, আর আরেকটি হলো তাওহীদুল আসমা ওয়াস সিফাত। এই তিনটি তাওহীদের সমন্বয়ে একজন ব্যক্তি পরিপূর্ণ একজন মুসলিম, পরিপূর্ণ একটি তাওহীদি জনতা হিসেবে সাব্যস্ত হয়। আমরা অনেক সময় বলি না যে তাওহীদি জনতা, তো তাওহীদি জনতা হতে হলে তাওহীদের এই গুণগুলো তাদের ভিতর বিদ্যমান থাকতে হবে। তাহলে একজন ব্যক্তি তাওহীদ হিসেবে কি পাবে, স্বীকৃতি পাবে। তো এই যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একক, তিনি এক, তিনি ছাড়া আর কোনো স্রষ্টা নেই, স্রষ্টার অস্তিত্ব এক। এটা আমরা কিভাবে বুঝতে পারি? যেমন ধরুন, আমরা সকলেই জানি যে এই বিশ্ব সৃষ্টি হয়েছিল বিজ্ঞানের যে গবেষণা, সেই গবেষণা অনুযায়ী এই বিশ্ব সৃষ্টি হয়েছিল আপনার একটি বিন্দুকণা থেকে। বিগ ব্যাং থিওরি অনুযায়ী যে একটি বিন্দুকণা, সেটা আস্তে আস্তে কি হয়, বিস্ফোরিত হয়, মানে অধিক পরিমাণ উত্তপ্ত হয়ে যাওয়ার কারণে বিস্ফোরিত হয়। বিস্ফোরিত হয়ে সেটা আস্তে আস্তে কি বৃদ্ধি পেতে থাকে। সেটা বৃদ্ধি পেতে পেতে এই যে বর্তমানে এই আসমান জমিন এইগুলোর সৃষ্টি। তো এই যে এইখানে এই যে একটা বিন্দুকণা থেকে সৃষ্টি হলো, এখন তার পূর্বে এই বিন্দুকণায় যে যখন সৃষ্টি হলো, এইখানে দুইটি বিষয় আসে। যদি আমরা এই বিন্দুকণা থেকে এই আসমান জমিন এই বর্তমান বিশ্ব সৃষ্টি হওয়ার ক্ষেত্রে যদি আমরা লক্ষ্য করি, দুইটি বিষয় আসে। একটি হলো ওই বিন্দুকণা থেকে এই জমিন সৃষ্টি হলো, এই আসমান সৃষ্টি হলো, সে নিজে নিজেই সৃষ্টি হয়েছিল বা তার পিছনে কোনো কিছু বিদ্যমান ছিল। তো কোনো কিছু কখনো নিজে নিজে কখনো সৃষ্টি হতে পারে না, তার পিছনে কোনো কিছুর হাত থাকে। তো এখন হাত যদি থেকেই থাকে, তো এইখান থেকেই আমরা কি বুঝতে পারি যে কোনো এক সত্তা যিনি তার আগে ছিলেন, যার মাধ্যমে এই বিশ্ব, এই নভমণ্ডল, ভূমণ্ডলের সৃষ্টি হলো, এইখান থেকে আমরা বুঝতে পারি। না হলে তো হতো না, কারণ কোনো কিছু প্রাকৃতিক ভাবে এমনি এমনি কখনো হয় না। তো অনেকে একাধিক স্রষ্টাকে মানে, তো এক স্রষ্টা আছে এটা আমরা কিভাবে বুঝতে পারি? এই যে কোন একটি রাষ্ট্র, সে রাষ্ট্র পরিচালনার ক্ষেত্রে যদি ওই রাষ্ট্রে যদি কোনো পরিচালক না থাকে, কোনো রাষ্ট্রপ্রধান না থাকে, তাহলে কি ওই রাষ্ট্র সঠিকভাবে চলতে পারে? কখনোই চলতে পারবে না, কারণ রাষ্ট্রে তখন বিশৃঙ্খলা সৃষ্টি হবে। আবার রাষ্ট্রে যদি একাধিক পরিচালক থাকে, একাধিক রাষ্ট্রপ্রধান থাকে, তাহলেও কিন্তু রাষ্ট্রে বিশৃঙ্খলা সৃষ্টি হবে। তাহলে সঠিকভাবে একটি রাষ্ট্র পরিচালিত হওয়ার জন্য কি প্রয়োজন? একজন রাষ্ট্রপ্রধান। তো একটি রাষ্ট্র যেভাবে পরিচালিত হলে একজন রাষ্ট্রপ্রধান প্রয়োজন। আর বর্তমানে আমাদের দুনিয়ায় প্রত্যেকটি রাষ্ট্রের কিন্তু একজনই রাষ্ট্রপ্রধান। কেন? সঠিকভাবে পরিচালিত হওয়ার জন্য। তো অনুরূপভাবে পৃথিবী, এই আসমান, এই জমিন, এগুলোরও একজন আল্লাহই থাকতে হবে। যদি একাধিক আল্লাহ থাকে তাহলে কখনো সুচারুরূপে পরিচালিত হতো না। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেন, লাউ কানা ফীহিমা আলিহাতুন ইল্লাল্লাহু লাফাসাদাতা। লাউ কানা ফীহিমা আলিহাতুন, যদি এই আসমান এবং জমিন এই উভয়ের ভিতরে আলিহাতুন ইল্লাল্লাহ, আল্লাহ ছাড়া অন্য কোনো উপাস্য যদি থাকতো, লাফাসাদাতা, তাহলে আসমান এবং জমিন উভয় কি হতো? উভয় ধ্বংস হয়ে যেত। কিন্তু আমরা দেখতে পাই যে আসমান এবং জমিন কোনো কিছুই ধ্বংস হয়নি। তাহলে এখান থেকে আমরা কি বুঝতে পারি যে আল্লাহ এক এবং অদ্বিতীয়। এই এক আল্লাহ কি করেন? আমাদের এই জীবন পরিচালিত করেন, আমাদের এই আসমান জমিন পরিচালিত করেন। তো আমরা এই আল্লাহর এই একত্বে কি আমরা বিশ্বাসী, আর এই কারণে আমরা কি তাওহীদি জনতা, আমরা মুসলিম। তো আমরা যে আলোচনাগুলো শুনলাম, আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিকভাবে এইগুলো জানা, বোঝার এবং আমল করার তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ান আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।